নমস্কার, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। বানাচ্ছি আজকে ময়দার সাথে পালং মিশিয়ে Palong puri. শীতকালে বা শীতকালের আগে আমরা বাড়িতে ছোট্ট জায়গাতে একটু পালং শাক লাগাই। পালং শাক, পনকা শাক, ধনে পাতা, এগুলো আমরা বাড়িতেই লাগাই আর কি।
এবার এগুলোকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ বালি থাকে তো।
এটাকে প্রথমে একটু জলে সেদ্ধ করে নেব, তারপর এটাকে ভালো করে একটু পেস্ট করে নেব। আর এই পালং শাকটা পেস্ট করার সময় আমি একটা লঙ্কা দিয়েছিলাম। পালং শাক তো পেস্ট হয়ে গেল, এবার আমাদের ময়দার পালা। ময়দার সাথে দিয়েছি আমি স্বাদ মতো নুন, কালো জিরে আর জোয়ান।
চিনি,
কালারটা কি সুন্দর লাগছে পালং শাকের পেস্টটা দিয়ে। এবার ভালো করে ময়দার সাথে একটু মেখে নেব, একটু তেল দিয়ে আর কি মেখে নেবো, ময়ান দেওয়া যাকে বলে আর কি। এটাকে একটু টাইম নিয়ে মাখবো আর কি ভালোভাবে, পালং শাকগুলো যেন ময়দার সাথে পুরোপুরিভাবে মিশে যায়। এবার একটু সামান্য তেল মাখিয়ে এটাকে একটু রেস্টে রেখে দেবো। এবার তো ওই ছোট ছোট গোল গোল লেচি কাটতে হবে, একটু ভালো করে বেলে নিতে হবে, হাতের কসরতের কাজ। একদিকে বেলবেন আর একদিকে তেলে ছাড়বেন। কালারটা কিন্তু সত্যি আমার দারুণ লাগছে, সত্যি করেই দারুণ লাগছে। আর দুজন মিলে রান্না করছে তো আজকে, আজকে দুজন মিলে রান্না করছে, দু জায়ে রান্না করছে। দেখুন তেলে দেওয়ার মাত্রই কি সুন্দর ফুলছে। দু জায়ে একজন বেলছে, একজন ছাঁকছে, আর আমি ক্যামেরা করছি। দেখুন কি সুন্দর ফুলছে।
তরকারি করব এবার, তো তার জন্য তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু চিনি দিয়ে একটু নেড়ে আদাটা দিয়ে দেবো।
টমেটো কেটে রেখেছিলাম, তো এটাতে টমেটো দিয়ে দেবো। এবার টমেটোটা একটু নেড়ে নিয়ে এর সাথে একটু নুন, কারণ টমেটোটা একটু গলে যেতে হবে, নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। মশলার মধ্যে আমি নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এগুলোকে জল দিয়ে আমি মিক্স করে নিয়েছি, একটা পেস্টের মতন করে নিয়েছি আমি। এই যে মশলাটা বানিয়েছিলাম ওইটাতে দিয়ে একটু কষে নেবো। কষে তেল ছাড়লে তারপর কাবুলি ছোলাগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে ভালো করে একটু ওই মশলার সঙ্গে মিক্সড করে নেবো।
মিক্স হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একবার ফুটিয়ে নেবো। জল দিয়ে ফুটে গেলে, মোটামুটি একটু ফুটে গেলে তারপর ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। এবার ওই পালং পুরির সাথে খাবার জন্য রেডি। এবার ওই গরম গরম Palong puri আর এই গরম গরম চানা এই শীতকালের দিনে আহা জমে যাবে।